এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, শুধুমাত্র পাইকারি। আসসালামু আলাইকুম সকলকে সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু নতুন একটি আইটেমের কিন্তু পোলো শার্ট ইনহাউস হয়ে গেছে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর আর আনকমন কিন্তু একটা জ্যাকার মেশিন তৈরি কলারের পোলো শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর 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 পাঁচটি কালার কিন্তু ডিসপ্লেতে অলরেডি দেওয়া আছে পলি খুলে। আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনি কিন্তু বুঝতে পেরে গেছেন এটা কোন ব্র্যান্ডের পোলো শার্ট, আনকমন একটা ব্র্যান্ড। আর তাছাড়া দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু এগুলো তৈরিকৃত। আমি যা দেরি না করে প্রত্যেকটা কালারে আমি একটু ভালোভাবে খুলে দেখাই, তাহলে আমি আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন এটা কোন ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ডিওর ব্র্যান্ডের এগুলো পোলো শার্ট। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিকের, P K fabric hundred percent P K fabric hundred percent cotton, G S M পাবেন দুইশো, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে শুধুমাত্র একশো আশি টাকায়। তাই অবশ্যই আপনারা যাচ্ছেন এগুলো পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা সেল করা হয় না। আমাদের প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থেকে শুরু করে প্রোডাক্টের এক্সারসাইজ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডে যদি দেখতে পাচ্ছেন টুল টেপ দেওয়া আছে, ব্র্যান্ডের টুল টেপ দেওয়া থাকবে। আর জ্যাকারের মেশিনে কলারের কাজটা দেখতে পেলে দেখতে পেলে অবশ্যই বুঝতে পারছেন কি নিখুঁত একটা কাজ। প্লাস এমব্রয়ডারি কোয়ালিটি কাজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি ইউজ করা হয়েছে, কোনো প্রকার প্রিন্ট ইউজ করা হয়নি। আর জ্যাকার মেশিনে দেখতে পাচ্ছেন কাপের কাজগুলো করার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং রেখে করা হয়েছে। P K fabric hundred percent cotton, G S M পাবেন দুইশো। আমাদের কাছ থেকে দেখায় এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিকন দানা ফেব্রিক। আর এগুলো কিন্তু সাইজ পাবেন তিনটা M L X L, hundred percent এশিয়ার মেজারমেন্ট সাইজ। আপনারা যদি চান এগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি, মিনিমাম ষাট পিস নিতে হবে মাত্র একশো আশি টাকায়। আর এগুলো কিন্তু আপনারা অনায়াসে এগুলো কিন্তু সাতশো থেকে আটশো টাকা সেল করতে পারবেন। দ্বিতীয় যে কালারটা আছে এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আমি যদি দেখাই একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কতটা সুন্দর লাগতেছে, যা নিখুঁত আর খুবই সুন্দর মার্শাল্লাহ। শুধুমাত্র পাইকারি আপনারা আমাদের নিতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের থেকে যে প্রোডাক্টটা কোয়ালিটি পাবেন প্লাস প্রোডাক্টের যে রেট পাবেন সারা বছর, এগুলো কিন্তু সারা বাংলাদেশের অন্য কোথাও পাবেন না, কারণ আমরা হলো মাদার হোলসেলার, প্লাস আমরা কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টগুলো সেল করে থাকি, কোয়ালিটি সম্পূর্ণ। তাই অবশ্যই আপনারা যা চাচ্ছেন এগুলো পাইকারি নেওয়ার জন্য আপনি যদি চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা আপনি যদি চান যে না আমি সরাসরি হাউসে আসবো না, আমি অর্ডার কনফার্ম করবো, তাহলে সুন্দরবন, করতোয়া, জননী, এজেআর, বাংলাদেশ পার্সেল, ওএসআর টোটালে ছটা করে কিন্তু অর্ডার কনফার্ম করে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। আমি যদি এখন বাদ বাকি যে কালারটা আছে কালারগুলো দেখাই, তৃতীয় যে কালারটা স্কাই কালারের মধ্যে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা কালার যে সেট আপ, পাঁচটা কালারই নিতে হবে, যে পাঁচটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর স্কাই কালার। এটা প্রথম ওইটার মধ্যে কিন্তু রেড কালার হোয়াইট কালারটা দেখিয়ে দিয়েছি, কতটা সুন্দর যা না বলে নয়। আর আমি যা একটু দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে হান্ড্রেড পার্সেন্ট কেয়ার লেভেল দেওয়া থাকবে, ব্র্যান্ডের ওয়াইজ কেয়ার লেভেল দেওয়া থাকবে, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। এটা হলো আমাদের তৃতীয় কালার। আমি যদি চতুর্থ কালারটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক, একদম কুল একটা কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, শুধুমাত্র আপনাকে পাইকারি নিতে হবে। তাই অবশ্যই যা যা চাচ্ছেন পাইকারি নেওয়ার জন্য বা শুধুমাত্র যারা পাইকারি নিতে পারেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। তো অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখনই আপনারা চলে আসতে পারেন আমাদের হাউসে। বা আপনারা যদি চান, আপনি যদি অর্ডার কনফার্ম করেন সারা বাংলাদেশ কুরিয়ারে কিন্তু অর্ডার কনফার্ম নেওয়া হয়, অর্ডার নেওয়া হয় সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারে অর্ডার কনফার্ম করলে শুধুমাত্র পাইকারি আমাকে তো পাঠিয়ে থাকি। আপনি যদি চান এক হাজার থেকে দুই হাজার কোয়ান্টিটি দেওয়া যাবে, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে প্রত্যেকটা প্রোডাক্টের। আর আমরা মাদার হোলসেল, আপনার চাইলে অর্ডার দিলে এগুলো কিন্তু বানিয়ে দেওয়া যাবে এই ডিওর ব্র্যান্ডে। যত কোয়ান্টিটি চান তত কোয়ান্টিটি। এটা last colour, royal blue colour, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আমি যদি আরেকবার কালারগুলো রিপিট করে দেখতে পাচ্ছেন, প্রথমে যে কালারটা আছে এটা কিন্তু রয়্যাল ব্লু কালারটা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে এমব্রয়ডারি করা থাকবে, নিখুঁত একটা এমব্রয়ডারি। শুধুমাত্র পাইকারি নিতে পারবেন এগুলো আমাদের থেকে। পিকে fabric, hundred percent cotton, G S M পাবেন কিন্তু দুইশো, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল তিনটা। এটা হলো রয়্যাল ব্লু কালার। দ্বিতীয় যে কালারটা পাবেন এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, আমি একবার দেখাই, দেখতে পাচ্ছেন পিকে ফেব্রিক দুইশো জিএসএম এর খুবই সুন্দর দানা। প্রত্যেকটা পরে কিন্তু জ্যাকার মেশিনের কলারে কাজ করা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে মিলানো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার দেওয়া থাকবে, hundred percent Q C pass, one by one. তৃতীয় যে কালারটা পাবেন এটা কিন্তু স্কাই কালারের মধ্যে, আমি একটু দেখাই যদি ভালো হবে। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কম্বিনেশন খুবই সুন্দর। শুধুমাত্র পাইকারি আপনারা আমাদের থেকে নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। তা অবশ্যই এখনই দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তৃতীয় কালার, চতুর্থ যে কালারটা পাবেন একদম দেখতে পাচ্ছেন রেড কালার, কতটা সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন থেকে শুরু করে শুধুমাত্র পাইকারি মিনিমাম ষাট পিস নিতে হবে মাত্র একশো আশি টাকা, দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। তাই অবশ্যই দেরি না করে এখনই যোগাযোগ করুন দেশের সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবে পেজটি ফলো করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। টোটালি পাঁচটা কালার আপনারা দেখানো হলো। শুধুমাত্র পাইকারি নিতে চাইলে আমাদের অ্যাকাউন্টের সাথে যোগাযোগ করুন বা আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।